ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিধান আছে সাবালিকা মহিলাদের জন্য পর্দা করা, এটা শরিয়ত পক্ষ থেকে ফরজ করা হয়েছে। তো আমাদের মেয়েরা এখন আপনাদের সম্মুখে পর্দা সম্পর্কে একটা কথোপকথন পেশ করবে। তার আগে আমি আবেদন করছি, যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছেন দয়া করে আপনারা বসে যান।
এই এদিকে ফেরো।
ডান ডান দিকে চেয়ার খালি করা হয়েছে আপনাদের বসার উদ্দেশ্যে, দয়া করে আপনারা বসে যান, কেউ ভিড় করবেন না, রাস্তা ছেড়ে দিন, পেছনের রাস্তাটা খালি ছেড়ে দিন এবং সবাই আগে এসে বসে যান। সালাম শুরু করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পাঞ্চিনিতে তুমি এলে না কেন? না রে, ওখানের পরিবেশ আমার মেয়ের প্রতি প্রভাব পড়বে, সেই জন্যে আমি যাইনি। আচ্ছা, বিয়েতে অবশ্যই আসবে। বিয়েতেও আসতে পারবো না। কেন? তুমি না আসলে আমরা তো মজা করতে পারবো না। সেলফি নিব কার সাথে বলো? দেখো, সূরা আহজাব আয়াত নাম্বার তেত্রিশে আল্লাহ তাআলা বলেছেন, হে নারীরা, তোমরা প্রত্যেকে নিজ নিজ ঘরে অবস্থান করো, আর জাহেলি যুগের মতো সাজগোজ করে নিজেদেরকে প্রদর্শন করবে না। আর ওই দিন তুমি সাজুগুজু করে বসে থাকবে, সকলে তোমাকে দেখবে, পিক তুলবে। সাজুগুজু করাটা খারাপ? না রে বোন, সাজুগুজু করে পর পুরুষকে দেখানোটা হারাম। যে নারী পর পুরুষকে দেখানোর জন্য সাজুগুজু করে সে জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধও পাবে না। পর পুরুষ কোথায়? ওরা তো আমাদের রিলেটিভস। রিলেটিভসদেরকে বেপর্দা হয়ে সাজসজ্জা দেখানো হারাম। পর্দা ফ্যাশন নয়, একটা ইবাদত। আমরা মনে করি শুধু দিনিয়াতে আর মৌত বাড়িতে বোরকা পরে যেতে হয়, আর বাকি সব জায়গায় so beautiful, so elegant, just looking like a wow. ওসব কথা বাদ দাও, একটা দিন একটু মজা করব না? এই দেখো পাঞ্চিনি দিনের কত সুন্দর পিক, কেমন লাগছে বলো?
আস্তাগফিরুল্লাহ, তুমি এইভাবে পিক তুলেছো? আর এই মেয়েগুলোকে কারোর গায়ে ঠিক মতো ওড়না নাই, আবার ইনস্টাগ্রামে ছবি পোস্ট করেছো। নাউজুবিল্লাহ, এটা কার আইডিতে পোস্ট করা আছে? এটা তো তোমার আইডি নয়।
ওটা যে মেকআপ স্টুডিওতে মেকআপ করেছি তার আইডি।
নাউজুবিল্লাহ, এটা হলো গুনাহে জারিয়া। যতদিন এই পোস্ট পর পুরুষ দেখবে ততদিন তোমার গুনাহ হতে থাকবে, এমনকি মৃত্যুর পর পর্যন্ত গুনাহ হতে থাকবে। আর যতজন এর পিক পোস্ট করা আছে সকলের পিতামাতাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসাবাদ করবেন, এর জন্য দায়ী তার পিতামাতা। সেই জন্যে সকলে আল্লাহকে ভয় করো এবং এটা গুনাহ মনে করে এটা থেকে ফিরে এসো, ইস্তিগফার করো।
তাহলে এখন কি করলে গুনাহ থেকে বাঁচা যাবে?
স্টুডিওতে গিয়ে পোস্টটা ডিলিট করিয়ে ইস্তিগফার করতে হবে, তবেই গুনাহ মাফ হওয়া সম্ভব।
ঠিক আছে, ইনশাআল্লাহ তাই করব।
দেখো বোন, নারীর ভূষণ সম্পর্কে কিছু কথা মনে রাখবে। নারীর ভূমিকা শুধু সন্তান জন্ম দেওয়া না, কিন্তু সন্তান নারীত্বের অবিচ্ছেদ্য একটা অংশ। নারীর শরীর, মন, মস্তিষ্ক সব কিছু গড়ে ওঠে তার মাতৃত্বের ভূমিকাকে কেন্দ্র করে। এগুলো অনস্বীকার্য বাস্তবতা। কিন্তু সমাজ নারীকে সাজসজ্জা করে বেপর্দা হয়ে সোশ্যাল মিডিয়াতে ছবি পোস্ট করা, সিনেমায় যাওয়া, বেপর্দা হয়ে বিয়ে বাড়ি এবং পার্কে ঘুরতে যাওয়ার মধ্যে সীমাবদ্ধ করে রেখেছে। কিন্তু পরিবারের সেই নারীই হলো সম্মানিতা স্ত্রী, শ্রদ্ধা ও ভালোবাসার মা, সংসার নামে জাহাজের দায়িত্বশীল কর্ত্রী। আরও বয়স হলে তিনি দাদিমা, নানিমা, জ্ঞান ও অভিজ্ঞতার আধার। পরিবারের নারীর বয়স হলেও তার প্রয়োজন কিন্তু ফুরায় না, বরং বয়সের সাথে সাথে তার সম্মান ও মর্যাদা বাড়ে। নারী যদি সমাজের জন্য নিজেকে এতটাই গুরুত্ব মনে করত, I am not the whiskey you want, I am the water you need, তাহলে কতই না ভালো হতো। আধুনিকতা কেবল নারীর সৌন্দর্যের দাম দেয়, কিন্তু নারী এটাকে নিজের স্বাধীনতা মনে করে। এই বিষয়গুলো শুধু নারীকে নয়, প্রভাবিত করে পুরো সমাজ ও সভ্যতাকে। পর্দাই হলো নারীর ভূষণ, নারীর সৌন্দর্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন আর দ্বীনের পথে চলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।